আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমার চ্যানেল ইউফোরিক সেভিতে। আমাদের অনেক সময়ই হচ্ছে অল্প মশলায় রান্না করে খেতে হয় বা ডাক্তারদেরও নিষেধ থাকে। আর অল্প মশলায় রান্না করলে রান্নাটাও অনেক সময় ভালো হয়, বাট আমরা অনেক সময় জানি না যে অল্প মশলায় কিভাবে রান্না করতে হবে। তো ফার্মের মুরগিতে একটা কেমন যেন একটা স্মেল থাকে, যার কারণে অনেকে হচ্ছে এটা কিভাবে রান্না করবে বুঝতে পারে না। আমি খুব অল্প মশলা আজকে ফার্মের মুরগিটা কিভাবে আমি রান্না করেছি এটা ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। আশা করি এই রেসিপি ফলো করলে আপনারা উপকৃত হবেন। তো সবাই আমার সাথে থাকবেন। তো ফার্মের মুরগি একদম গন্ধহীনভাবে রান্না করতে হলে প্রথমে আমাদেরকে এভাবে পেঁয়াজটা, বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। এখানে আমি প্রায় আটটার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো বেরেস্তা করে আমি উঠিয়ে নিয়েছি, আর অল্প কিছু আমি পেঁয়াজ রেখেছি। তো আপনার গন্ধহীনভাবে ফার্মের মুরগি রান্নার সবচেয়ে বড় টিপস হচ্ছে আপনাকে প্রত্যেকটা মাংসের টুকরা একটু হলুদ এবং লবণ দিয়ে মেখে ভেজে নিতে হবে। আপনারা যারা নতুন রাঁধুনি, আপনারা মনে রাখবেন এই সময় কলিজাটা ভেজে নেবেন না, কলিজাটা আপনি লাস্টের দিকে মাংসের মধ্যে দিবেন। এবং এটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয় মিনিট খুব সুন্দর করে এটা ভেজে নিতে হবে। ঠিক এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আপনার মাংসটা ভেজে নিতে হবে। মাংসটা যখন খুব ভালোভাবে ভাজা ভাজা হবে, আপনার ফার্মের মুরগির যে গন্ধ থাকে, এই গন্ধটা আর থাকবে না। তো আমি পাঁচ ছয় মিনিট পর ফিরে আসছি। মাংসটা ভাজা ভাজা হয়ে আসার পরে পাঁচ ছ মিনিট পর আমি ফিরে আসলাম। এই পর্যায়ে দুইটা দুই তিনটা তেজপাতা, দারুচিনি, এলাচ, অর্থাৎ আমরা গরম মশলা যেটা মাংসের মধ্যে ব্যবহার করি সেটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আপনারা আলু দিয়ে নিতে পারেন। যদি আপনারা মুরগির মধ্যে আলু দেন, আলু না দিলে এ পর্যায়ে আপনারা আলুটা স্কিপও করতে পারেন। আমার বাচ্চারা আলু পছন্দ করে দেখে আমি আলু দিচ্ছি। অর্থাৎ আমি দুই থেকে তিন মিনিট এখন আলুটাও ভাজা ভাজা করে নিব। এ পর্যায়ে আমি মাংসের যে কলিজাটা ছিল মুরগিতে, সেই কলিজাটাও দিয়ে নিচ্ছি। তো দুই তিন মিনিট পর আলুটা ভেজে আমি আবার আপনাদের কাছে আসছি। আমার এই ভিডিওটা যেহেতু একদম কম মশলায়, আমি হচ্ছে আমি পেঁয়াজ, আদা, রসুন এবং অল্প একটু জিরা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আপনারা কি হিসাবে দিবেন আমি হিসাবটা বলে দিচ্ছি। আপনারা দুই চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা দিয়ে নেবেন, আর হাফ চামচ হচ্ছে জিরা বাটা। হ্যাঁ, যেহেতু অল্প মশলা এটা করা, তো এ পর্যায়ে একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, দুই একটা কাঁচা মরিচ এভাবে করে আপনারা দিয়ে নেবেন। আমি মরিচের গুঁড়া নিয়ে দিচ্ছি দেড় চা চামচ, আবার বেশি মরিচের গুঁড়া দিলে কালারটা ভালো লাগে না, যার কারণে আমি বেশি মরিচের গুঁড়া এই অল্প মশলায় রান্না তরকারি মুরগিতে কখনো ব্যবহার করি না। হলুদ দিয়ে যেহেতু আমি মুরগিটা আগে মাখিয়েছিলাম, আমি হলুদের গুঁড়াটাও একদম সামান্য পরিমাণে দিলাম। তো এই পর্যায়ে আমার মশলা থেকে অর্থাৎ পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা থেকে যেন কাঁচা স্মেলটা চলে যায়, আমি আবার এটা ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি অল্প একটু ঝোল দিব। এই তরকারিতে আমি বেশি ঝোলটাও ইউজ করি না। আপনারা যারা চাকরি করেন বা দেশের বাইরে থাকেন, আপনারা অল্প মশলায় হুটহাট রান্না এটা একটু আপনারা ট্রাই করতে পারেন। হ্যাঁ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মশলাটাও ভেজে ভাজা ভাজা হয়ে আসছে, অর্থাৎ এটা খুব বেশি না, তিন চার মিনিট ভাজলেই হয়। আমি ভাজতে ভাজতে একটু টমেটো দিয়ে নিয়েছি, আমি লবণ দিয়ে নিয়েছি, অর্থাৎ ভাজতে ভাজতে টমেটো লবণ এগুলো অ্যাড করে নেবেন। আমি এ পর্যায়ে যেই বেরেস্তাটা করে রেখেছিলাম অল্প একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটাতে খুব ভালো একটা স্মেল আসে। আর অল্প বেরেস্তা আমি রান্না শেষ করে দিব। তো আমি আর দুই তিন মিনিট ভেজে এখানে অল্প একটু ঝোল দিয়ে নিব, তারপর আবার আপনাদের কাছে ফিরে আসবো। তো দর্শক, আমি কিন্তু এখানে মিডিয়াম সাইজের কাপ নিয়ে দুই কাপ পানি দিয়েছিলাম। পানি দিয়ে আমি ছয় সাত মিনিট এটা রান্না করে নিয়েছি। আর আমি যেভাবে ভেজে নিয়েছি দেখেন, আমার মাংসের টুকরাগুলো কিন্তু ভাঙে নাই। তো এই পর্যায়ে আপনারা একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতে পারেন। আমার অবশ্য ভাজা জিরার গুঁড়াটা শেষ, যার কারণে আমি দিচ্ছি না। এখন একদম লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের যে বেরেস্তাটা আমি করে রেখেছিলাম ওটা। আর আমি যখন ঝোল অ্যাড করেছিলাম তখন চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে নিয়েছিলাম। এই যে তিন চারটা কাঁচামরিচ বা পাঁচ ছয়টা কাঁচামরিচ আপনারা এভাবে দিয়ে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি এটা হচ্ছে আর দুই মিনিট পরে নামিয়ে নিব। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো আপনারা এইভাবে একটু ট্রাই করতে পারেন। এভাবে করলে ঝোলও থাকলো, প্লাস হচ্ছে ফার্মের মুরগির যে একটা স্মেল আসে, যে একটা ঘ্রাণ আসে, এই ঘ্রাণটাও থাকবে না। অল্প তেল, তারপরে হচ্ছে অল্প মশলায় আপনার রান্নাটা শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।